এখানে দেখুন আল্লাহ রসুলের ভাষা কিন্তু পাশাপাশি দুটো। যে আমার মৃত্যুর পরে বেঁচে থাকবে সে অনেকগুলো ইখতিলাফ দেখতে পারবে, ইখতিলাফ ছেড়ে দিয়ে আমল করবে কিসের? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, আমার এবং খোলাফায়ে রাশিদিনদের তরিকার উপরে থাকা, এটা হচ্ছে আবশ্যক। তাহলে বোঝা যায় যে বিদআত এবং ইখতিলাফ দুটো একে অপরের ভাই বোন হতে পারে, মানে দুটো কাছাকাছি বিষয়। বিভক্তিকে কেন্দ্র করে বিদআতের উৎপত্তি হয়। যেমন আপনারা হয়তো বা এর আগে শুনেছেন যে ফাতেমি খেলাফত প্রতিষ্ঠিত লাভ করেছিল 297 হিজরিতে। 297 হিজরি থেকে নিয়ে প্রায় ফাতেমি খিলাফতের বিস্তৃত ছিল 567 হিজরি পর্যন্ত। 567 হিজরিতে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ, তিনি অর্থাৎ যাকে গাজী সালাউদ্দিন আইয়ুবী বলা হয়ে থাকে, এই গাজী সালাউদ্দিন আইয়ুবী তিনি শিয়া খেলাফতের বিলুপ্তি ঘটান। তিনি তার মেধা এবং যোগ্যতায় ময়দানে সর্বক্ষেত্রেই তিনি এই ফাতেমি খেলাফতের বিলুপ্তি ঘটান। এই যে ফাতেমি খেলাফত 297 হিজরি থেকে 567 হিজরি পর্যন্ত বিস্তৃত ছিল, এই যে বিস্তৃত সময়কালের মধ্য থেকেই যাবতীয় বিভক্তি, যাবতীয় ফিরকার উদ্ভব ঘটেছিল। এর আগেও ফিরকার উদ্ভব ঘটেছিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 72টি ফিরকার কথা বলেছেন, সে 72টি ফিরকা রয়েছে চারটি ফিরকার মধ্যে। আব্দুল্লাহ ইবনু মুবারকের বক্তব্য অনুযায়ী প্রথম ফিরকা হচ্ছে শিয়া, দ্বিতীয় ফিরকা হারুরিয়া বা খারেজিয়া, তৃতীয় ফিরকা মুরজিয়া, চতুর্থ ফিরকা কাদারিয়া। এই চারটের ভিতরে ছিল 72টি ফিরকা। যেমন আব্দুল্লাহ ইবনুল মুবারক ব্যাখ্যা করে বলেছেন যে তদানীন্তন শিয়াদের মাঝে, মানে আল্লাহ রাসূল ইন্তেকালের পরে যে শিয়ারা এসেছিল, শিয়ারা 22টি উপদলে বিভক্ত হয়েছিল, হারুরিয়ারা 16টি উপদলে বিভক্ত হয়েছিল, আর কাদারিয়ারা 13টি উপদলে বিভক্ত হয়েছিল, মুরজিয়ারা 10টি উপদলে বিভক্ত হয়েছিল। এই সবগুলো যদি মিল করা যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন এবং হাতেম আল রাজি রহিমাহুল্লাহ তিনিও বলেছেন, এরপরে শাইখ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনিও এমনই মন্তব্য করেছেন। তবে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বলেছেন যে 72টি ফিরকার কথা আল্লাহ রসুল বলছেন, 72টি ফিরকা 10টি ফিরকার মধ্যেই ছিল। তা হচ্ছে শিয়া, হারুরি, জাবারিয়া, কালাবিয়া, মুশাব্বিহা, মুরজিয়া, মুরতাজিলা, কাদারিয়া, কালাবিয়া, এই সবগুলোর মাঝে 72টি ফিরকা ছিল। তাহলে আল্লাহ রসুল বললেন যে আমার মৃত্যুর পরে যারা জীবিত থাকবে, তোমরা যারা থাকবে, তারা অসংখ্য অগণিত ইখতিলাফ দেখতে পারবে। সেই ইখতিলাফগুলো ছেড়ে দিয়ে উত্তম হচ্ছে তোমাদের জন্য আবশ্যক হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তাহলে ইখতিলাফ আর সঠিক পথ কখনো একদিকেই চলতে পারে না, বা একই সাথে ইখতিলাফ করা আর সঠিক বিষয় কখনো এক হতে পারে না।
আচ্ছা, বলছিলাম যে বিদআতের উৎপত্তি হয়েছিল বিভক্তি থেকে। এই যে ফাতেমি খিলাফত যখন শুরু হয়, এই ফাতেমি খিলাফতের চতুর্থ খলিফা যিনি ছিলেন আল মুইজ লিদিনিল্লাহ, আল মুইজ লিদিনিল্লাহ, এই আল মুইজ লিদিনিল্লাহর সময় থেকেই সর্বপ্রথম তিনি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছেন। ঈদ মিলাদুন নবী তার সময় থেকে সপ্তমী, অষ্টমী, 11তমী, 27শে, 40শে, যেগুলো আমাদের মাঝে চলে, দাওয়াত খাওয়া চলে, আবার ইউনুস খতম, জালালি খতম, এই যে যতগুলো অদ্ভুত খতম আছে এবং যতগুলো অদ্ভুত 40শা, 27শা, 60টা যতগুলো আছে, এই সবগুলো এই ফাতেমি খিলাফত থেকে বেরিয়ে এসেছে। এমনকি যদি বলা হয় ঈদগাহ মাঠে মিম্বার দেওয়া, ঈদগাহ মাঠকে সাজানো, এসবগুলো বিষয় এসেছে তাদের থেকে। গলায় তাবিজ ঝুলানো, আল্লাহ নাম লিখে গলায় তাবিজ ঝুলানো, এসবগুলোই তাদের মধ্য থেকে এসেছে। কিন্তু আমাদের মাঝেও সেই সবগুলো 40-এ আর 27-এ আসছে। মানুষ মারা গেছে, 27 দিন চলছে তো চলছে, এখন 27 দিন, তাহলে তামদারি করে অন্য অন্য ওলামাদেরকে নিয়ে এসে বলতে হবে তোরা খতম পর, আসছিস তোরা খতম পর। খতম তো ওলামারা পড়বেন, কারণ খতমের পরে আপনি মোটা কিছু পকেটে ঢুকাবেন। আপনি দিলেন হাদিয়া স্বরূপ। দেখুন, আপনি ডাকলেন কোরআন খতমের জন্য, খতম করলো আর আপনি দিলেন হাদিয়া। হাদিয়া দিলেন না কামলার দাম দিলেন? হাদিয়া দিলেন নাকি কামলার দাম দিলেন? আপনি হাদিয়াতে একজন আলেমকে এমনি দিতে পারেন, তাই না? যে হুজুর আজকে কি বাজার করতে পেরেছেন? মনে হয় পারেননি, দিলাম আপনাকে, আপনি বাজার করে নিয়ে যান, হাদিয়া এটাকে বলে। কিন্তু আপনি বললেন কোরআন খতম কর, হুজুররা আসলো, কোরআন খতম করে দিল আর আপনি হাদিয়া দিলেন, ওইটাকে হাদিয়া বলে নাকি? কোন জিনিসের বিনিময়কে হাদিয়া হয়? আবার ইউনুস খতমের জন্য ডাকছেন, তাজ্জব লাগে। ইউনুস খতম আপনি করাচ্ছেন, আচ্ছা ধরে নিন যে ঠিক আছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটে পড়ে যেয়ে তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছিলেন, কিন্তু আপনি কোন জায়গাতে পেলেন যে আপনাকে 1 লাখ মতান্তরে 2,24,000 বার এটা আপনাকে পড়তে হবে? আবার আপনি বিপদগ্রস্ত, আপনি অসুস্থ, আপনি পড়বেন না, হুজুরদেরকে ডেকে নিয়ে এসে আপনি তাদেরকে জলপাইয়ের গুটি দিচ্ছেন, আবার হয়তো বা বুট কালাই দিচ্ছেন, হুজুররা অর্ধেকগুলো খেয়ে ফেলছেন। একই সাথে 1,24,000, 2,24,000 বার দোয়া ইউনুস খতম করা 10 জন মৌলবীর বাপ দাদা 14 পুরুষও পারবে না একদিনে। বাপ দাদা 14 পুরুষ যদি উঠে আসে তথাপি একদিনে কোনোদিন পারবে না 1,24,000 বার। কারণ ইউনুস খতমে এক সময় ছিলাম, মানে বুঝতাম না তো, যখন হিফজখানায় ছিলাম তখন এইটাতে আমাদের দাওয়াত দেওয়া হতো, তো দেখতাম বড়গুলো কি করতে যে আপনার বুটকালাই যদি দেওয়া হতো তাহলে হয়তোবা এক মুঠ বুটকালাই ফেলে দিয়ে একবার বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন এক বস্তির ভিতরে তো হাজারটাও যেতে পারে, তাহলে হাজারটা গুটি সমান একবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার কোন কোন হুজুর এসে বলছেন যে আমার রাস্তার ভিতরে 24,000 বার পড়া হয়ে গেছে।
তো গাদ্দারির তো একটা সীমা থাকে, দালালির তো একটা সীমা থাকে। ইসলামের সাথে আপনি গাদ্দারি করবেন, এত ভয়ঙ্কর গাদ্দারি করবেন, আবার যেটার কোনো দলিল নেই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে পড়েছেন, তাহলে আপনি বিপদগ্রস্ত, আপনি মরছেন বাঁচছেন মরছেন বাঁচছেন, তো আপনি পড়েন, আপনি পড়া বাদ দিয়ে কামলা নিয়ে আসলেন। আর হুজুর আগে বলে দিয়েছে প্রত্যেকটা ব্যক্তিকে কিন্তু 3000 করে দিতে হবে। বলে হুজুর এটার কোনো সমস্যা নেই, হুজুর শর্ত করে দিলেন আপনাকে টাকা দিতে হবে, আর ইউনুস খতম নিয়ে আপনি হুজুরকে টাকা দিচ্ছেন আর বলছেন হাদিয়া দিলাম। কেন? ইসলামকে কি কেনা বেচার কোনো দ্রব্য পেয়েছেন? তো বলছিলাম যে ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা মুহদাস, প্রত্যেকটা নতুন আবিষ্কৃত বিষয় এটি হচ্ছে বিদআত। আর এগুলোও কি নতুন আবিষ্কৃত বিষয়? গলায় তাবিজ, আপনি তসবিহ পড়বেন, এই তসবিটাও আপনি আবার তাসবিহ গোনার জন্য আপনি মাধ্যম হিসেবে গ্রহণ করেছেন একটা মালা। তো এই মালাতে আপনি তাসবিহ গুনবেন, তাসবিহ করবেন আল্লাহ তাআলার, আপনি আবার গুনতে যাবেন মালাতে। আল্লাহ তাআলা কি আপনাকে গুনে গুনে সওয়াব দেবেন? আল্লাহ আপনাকে গুনে সওয়াব দেবেন না, আর আপনি গুনে গুনে তাসবিহ পড়ছেন আল্লাহ তাআলার দরবারে। 1000 বার পড়লাম, 2000 বার পড়লাম, মানে কি করে ফেলেছে। তো এই যে বিদআত যে বিষয়গুলো আছে, এ বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আর বিদআতের পরিণতি কোনোদিন ভালো হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাদুন নাসি ইলাল্লাহি সালাসাতুন, তিন শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি রাগান্বিত থাকবেন, সবচাইতে বেশি ক্রোধান্বিত থাকবেন। এক হচ্ছে মুলহিদুন ফিল হারাম, মসজিদে হারামের এরিয়াতে, এই এরিয়াতে কোনো হত্যার কার্য সম্পাদন করা, মুলহিদুন ফিল হারাম, লাহাদের কাজ সম্পাদন করা। এরপরে দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, ইসলামের মাঝে জাহিলি জামানার কোন সুন্নাতকে চালু করে দেওয়া। আপনারা হয়তো জানেন সমাজে মজলিসের প্রচলন রয়েছে। রমজান আসবে, জিয়ারতের আয়োজন করবে, 2-3টা গরু জবাই করে মজলিস করবে। এই মজলিস করা সর্বপ্রথম মনে হয় মজলিস করেছিলেন হাতেম আল তাই, নাম শুনেছেন? হয়তোবা যে ব্যক্তি বেশি খরচ করেন তাকে আমরা হাতেম তাই বলে থাকি। তা আসলে হাতেম তাই নয়, ব্যক্তির নাম হাতেম আল তাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় 200 বছর আগে তিনি এসেছিলেন এবং বর্ণনা পাওয়া যায় যে তিনি তার ছেলের বিবাহের অলিমাকে কেন্দ্র করে প্রায় 200টি উট জবাই করে মানুষদেরকে খাওয়াইছিলেন। আজকে না হয় 200 উট জবাই করলে খাওয়ানোর মানুষ হয়তো খুব কষ্টে পাওয়া যাবে, কিন্তু তখন কি এত মানুষ ছিল? ছিল না। এই যে মজলিসের যে প্রচলনটা, এটাও এসেছিল সেই সময় থেকে। আবার এই বাংলাদেশে মজলিসের প্রচলন ঘটেছে মুঘলরা। এই মুঘলরা যখন হিন্দুদের সাথে বসবাস করতেন তখন তাদের মাঝে সংস্কৃতির আদান প্রদান, ধর্মের আদান প্রদান হতে হতে অনেকগুলো বিষয় আমাদের কাছে আসছে। যেমন আকিকা দিবস।
এই যে এই সবগুলো বিষয় হিন্দুদের থেকে পাওয়া। তাহলে মূলত বিদআতের চালু হয়েছে বিভক্তি থেকে, আর বিভক্তি চালু হয়েছে অন ইসলাম থেকে, ধর্ম বিদ্রোহী ধর্মদ্রোহিতা থেকে আবিষ্কৃত হয়েছে বিভক্তির, আর বিভক্তি থেকে আবিষ্কৃত হয়েছে বিদআত। তাহলে এই বিদআতকে কি আমরা প্রশ্রয় দিতে পারি? দিতে পারি না। মুসলিমদের যে রুল থাকে, মুসলিমদের যে নীতি থাকে, সেই নীতিটা হচ্ছে কোরআন সুন্নাহ অনুপাতে যে আমলটা আমরা পাবো তৎক্ষণাৎ এটা মেনে নেব, এবং কোরআন সুন্নাহ অনুপাতে যে আমলটা কোরআন সুন্নাহর দলিলে প্রতিষ্ঠিত নয় সে আমলটা বর্জন করে দেব। আচ্ছা, সুন্নাত মানা, আল্লাহ রাসূল যা বললেন তা মানা নির্ভর করছে আপনার ভালোবাসার উপরে। যে যত আল্লাহ রাসূলকে ভালোবাসে তে ততটাই আল্লাহ রাসূলের অনুসরণ করতে ততটাই প্রতিজ্ঞাবদ্ধ। তাহলে যে যত যাকে ভালোবাসে সে ততই তার প্রতি দুর্বল থাকে। একজন ব্যক্তি আর এক ব্যক্তিকে যদি ভালোবাসে, সে ভালোবাসাটা যদি চরম পর্যায়ে পৌঁছে যায়, তাহলে ওই ব্যক্তির যাবতীয় অন্যায় কর্মগুলোও তার কাছে ভালো লাগে। তো আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসেন এর উপরে নির্ভর করছে আপনি কতটুকু বিদআত থেকে দূরে থাকতে পারবেন এবং কতটুকু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে পারবেন। আল্লাহ রাসূল